আব্বা।
আরে বেটা কি হয়েছে কত দেহি, তুই এই চলার পথে কি আর আব্বা আব্বা কইরা খাড়া করে এতস? এদিকে সময় জায়গা চেয়ারম্যান সাহেব ফোন দিছে কি লিগা জানি যে মাসুদ সাহেব তাড়াতাড়ি আমার বাসায় আহেন তো দেহি।
আব্বা তোমার
আমি সেই কাজে বাড়াইছি আর তুই পথের ভিতরে আডার ভিতরে কথা আব্বা, এটা কোনো শব্দ হইল নি?
সাথে একটু কথা আছে লিগা বললাম, বারে বারে একটা কথা কইতে ভালো লাগেনি।
আরে হ্যাঁ কি কবি ক দেহি শুন।
আমি আমি ডাকাতে, এই যে ডাকাতে আমি আইতে লইছি, লঞ্চে কত সুন্দর সুন্দর মায়া দেখলাম, একটা মায়ের তো আমার পছন্দ হয়ে গেছে।
এই দেখস নি, দেখস নি ফোলাই কি করলো, ফোলার কাজ কাবি দেখছত নি? এই লিগা কই এই একটা মুরুক্ষ হলো আমার। এই যে হাঁটার ভিতরে এদিকে চেয়ারম্যান সাহেব ফোন দিছে যে বা তাড়াতাড়ি আহেন মাসুদ সাহেব, আর এদিকে হ্যাঁ আমারে খাড়া করে কয় আব্বা আমার একটা লঞ্চের ভিতরে মায়া পছন্দ হয়েছে। আচ্ছা দেহি কি না পছন্দ হয়েছে বলতো দেহি।
আব্বা এই মায়ের সাথে তোমার সুখ দিন সবই হয়ে গেছে, কিন্তু মায়ের তো আমি বলতে পারলাম না আমি মায়া তোমার ভালোবাসি।
এই চোখ দিকি রে, এই দেখো যে আব্বা মায়ের লগে আমার সব হয়েছে চোখে চোখে, কিন্তু আব্বা মায়ারে মুখে বলতে পারি না ভালোবাসি। এই তো এই কথাটা তুই এই পথের ভিতরে কইতে পারস। তুই পথে একখানো যাইতাম আমরা বসতাম চেয়ারম্যান সাহেবের বাসাতে আইতে গেলে তুই বাড়িতে আইলে আমার রিল্যাক্সে কথাটা খুললা করতি, বুঝছ?
আব্বা রিল্যাক্সে তো বাড়িতে মেহমান আইছে, লিয়ে তো বলা যাবে না, বুঝলো না, লিয়ে তোমার আমি।
আচ্ছা তুই যে করলে মাইয়ারে তোর পছন্দ হইছে সবকিছু হইছে বুঝছ, ভালোবাসি কথাটা যে তুই কইতে পারস নাই। আচ্ছা তোর বয়সটা কত কইছে? এও মিয়া দেখেন তো এর বয়সটা কত কইছে, কতটুক ফলা এখনই ভেম ভালোবাসার ভিতরে জড়িত হইয়া যাইতাছে। এগুলি কি কইলে সয় সয় কইলে আমি একজন রাজনীতিবিদ, এদিকে চেয়ারম্যান সাহেব ফোন দিছে যে মাসুদ সাহেব একটু তাড়াতাড়ি আমার বাসায় আসেন, আমার এদিকে মিটিং আছে আর এদিকে আমার রাস্তার ভিতরে খাড়া করা যে আব্বু খারণ আমি একটা মাইয়ারে ভালোবাসি। এইগিন হিগজ, এগিন হিগাইছি আমি তোরে, এগিন হিগাইছি আর তোরে বাইক নিয়ে আজ শিক্ষা দিমু। হোলাই গেল এই হোলাটার লইয়া আমি খুব বড় বিপদে আছি গল্লা গো।
আব্বা আমি তো তোমার সাথে খারাপ কিছু বলিনি, আমার ওই মায়ের পছন্দ।
আবার কথা কস বেটা, আবার কথা কস, আর বইয়া পরে কথা কমু অনেক।
আচ্ছা আব্বা, আব্বা ওই গাছ একটু বলি, আমরা অনেক সময় মরণ হয়ে গেছি তা
রে বেটা কি হইছে? তুই খালি ওরা নিয়ে গেছ, তোরে খাওয়াইতে আমি কম খাওয়াই, তোর এই যে আপেল মালটা কমলা লেবু সব যে তোরে খাওয়াই, আর এখন কথা আব্বা আমার ওরান লাগে ক্যালসিয়াম, যে তোর আখের ডিম খাওয়াই, তোরা এত কিছু খাওয়াই, তোর এই ক্যালসিয়াম যাই কই রে?
আমার তো ভালো লাগে না, আমি ক্যালসিয়াম এটা আছে শরীরে, আমি অনেকক্ষণ আসছি না, এই চেয়ারম্যান সাহেবের বাসায় গেছি আবার আইছি, তুমি একটা গাড়ি হলো নাই, এই গাছগুলো একটু বলি।
এখন কি করবি ক? আর যাই না রে বাবা, বইতে ভাল লাগে না, এটা সময় চলে আসে।
বল তুমি কি আমার বিয়া করাইবে না?
এই হুনসনি এই ফুলাটার কথা হুনছ? এই তোর বয়স কত হইছে, তোরে বিয়া করাম এই কথাটা আমার জিগাইতে তোর কি একটু শরম করে নাই? তোর মা এই কোন কালে তুই লেদা থাহনের আগে ছোট কালে কয়ে দিছে বাড়ির পাশে মন্ডল আফার মাইয়া আছে না সুনিয়া, ওই সুনিয়ারে তোর লইগা বিয়া করাইব, বুঝছো? এদিকে সুনিয়ার মাই তোরে পছন্দ করে, বুঝছো? কইছে জামাই বানাইবো, এর ভিতরে তুই হুট করে কস আব্বা আমারে বিয়া করে, মাইয়া তো বেটা আমরা সেই ছোট কালে তোর লইগা দেখে রাখছি, বুঝছো? তুই আশেপাশে কোনো মাইয়া দেখিস না, বুঝছো? এদিকে দেরি হয়ে যায়, আমরা চলে যাই।
আব্বা ওই মন্ডলের মাইয়া আমার পছন্দ হয় না, এর কথা হচ্ছে আমার ভালো লাগে না, আমার এই লঞ্চ মায়া পছন্দ হয়েছে, মায়েরাই লাগবো।
এই বেটা, এই বেটা এই মাইয়াটা কি সুন্দর কমনি মাইয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা করে, তুই সেই মাইয়ারে বিয়া করবি না? তুই কি ওই যে টিকটক করে মুকটক করে এই মাইয়া পছন্দ কর?
আব্বা, ওই মাইয়া টিকটক করে না, ওই মায়ের আমি চিনি আর আগে দিলা।
আরে না বাপু, তোরে বালা চাইয়া মাইয়া দিয়ে মন্ডলের মাইয়াই অনেক ভালো, বুঝছো?